হ্যালো বন্ধুরা, আমি রাজিয়া চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো চিকেন আলুর ঝোল। তো তার জন্য আমি চিকেনগুলোকে ভালো করে কেটে নিচ্ছি, আমি আলুগুলোকেও কেটে নিচ্ছি, সঙ্গে আমি টমেটোগুলোকেও কেটে নেব। দুটো আমি ছোট ছোট টমেটো নিয়েছি। আমি পেঁয়াজগুলোকে আগে ছিলে নিই, তারপর ধুয়ে তারপর বানিয়ে নিই, কেননা পেঁয়াজগুলো ধুয়ে তারপর বানালে ধোয়ার ঝামেলাটা পরে থাকে না। এর সঙ্গে আমি কাঁচা লঙ্কাগুলোকে ফালি করে নিয়েছি। কাঁচা লঙ্কা দিলে মাংসের কালারটা ভালো আসে। আদা রসুনগুলো আমি ছিলে নিলাম। তো আমাকে একটা মশলা বানাতে হবে। মশলার জন্য আমি নিয়েছি জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। তো হালকা ভেজে নেব, খুব পুড়িয়ে ভেজে নেব না। সেম কড়াইতে আমি তেল দিয়ে নিলাম। কড়াইতে তেল দেওয়ার পর আলুগুলোকে আমি ভাজতে দিলাম। আলুগুলোকে একটু আমি ভালো করে ভেজে নেব। তার জন্য আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে নিলাম। লবণটা আলুর সঙ্গে দিলে কি ভাজতে ভাজতে আলুর মধ্যে লবণটা চলে যায়, ঢুকে যাইতে ভালো হয়। পরে যদি মাংসর সঙ্গে দিয়ে দিই আর লবণ যদি না দিই তো কেমন আলুটা পানসেটে পানসেটে লাগে। তো আলুটা ভাজতে থাক, এর মধ্যে আমি মশলাটা করে নেব। মশলাটা আমি শিলে বেটে নিচ্ছি। তো একটু হালকা জল দিচ্ছি আর বাটছি, খুব একটা পাতলা করব না। আমরা গ্রামের মানুষ, গ্রামে থাকি, আমাদের সহজ সরল জীবনযাপন, সহজ সরলভাবে আমরা খাওয়া দাওয়াটাও করি। তো দেখুন আমার মশলাটা করতে করতে আদা রসুনটা বেটে নিলাম। মশলাটা করতে করতে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো সেদ্ধও হয়ে গেছে। সেম কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিলাম। তেলে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কালারটা চেঞ্জ হতে থাক, কালারটা চেঞ্জ হবে, একটু নরম হয়ে আসবে। এর মধ্যে আমি আদা বাটা আর বাটা মশলাটা দিয়ে দেব। তো টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম হয়ে আসবে, একটু গলে আসবে, তার জন্য আমি একটু জল দিলাম যেন মশলাটা জ্বলে না যায়। হালকা লঙ্কা গুঁড়ো, হালকা লবণ গুঁড়ো, লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। টমেটোটা একটু গলে এলে মশলাটা কষানো হলে এর মধ্যে আমি একে একে চিকেনগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নেব, ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে, কষানোর জন্য আর একটু জল দিয়ে দিলাম যেন মাংসটা ভালো করে কষানো হয়।
কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম, ভাজা আলুগুলো। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঝোলের জন্য আমি জল দিয়ে দিলাম। মাংসটা সেদ্ধ হতে থাক। এই তো আমাদের রেডি হয়ে গেছে সিম্পল চিকেন আলু। এই তো ফাইনাল হয়ে গেছে আমাদের চিকেন আলুর ঝোল। কেমন লাগলো জানাবেন।